আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যশোর টিম্বার এন্ড ফার্নিচারের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে ছোট্ট একটা ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি একমাত্র প্রবাসী কাস্টমারকে দেখানোর জন্য। প্রবাসী কাস্টমার আমার জন্মভূমি, আমার যশোর টিম্বারের দরজা যশোরেই চলে যাবে, এই জন্য ওই কাস্টমার প্রবাসে থাকে, সৌদি আরবে থাকে, ওখানে কর্মজীবী। তো ওই ভদ্রলোকের দরজার অর্ডার নিয়েছি আমরা যশোরের চৌগাছা, যশোরের চৌগাছায় ওই ভদ্রলোকের বাড়ি। আমার বাড়ি যশোর কেশবপুরে। তো এই দরজাগুলো যশোর কেশবপুরে চলে যাবে। এটা যশোরের কাঠ, যশোরের কাঠ যশোর থেকে আমাদের ঢাকাতে আসছে, এসে এটা কেমিক্যাল করেছি আমরা, বয়েলিং করেছি, সিজনিং করে দরজা তৈরি করে ডিজাইন করে আবার যশোরে চলে যাচ্ছে। তো সম্মানিত যশোরে যশোরে যাচ্ছে। তারপরে এখন আগে কি ছিল, এখন কি অবস্থা, আগে আসছিল কি অবস্থা, এখন আমরা কি করে পাঠাচ্ছি। হান্ড্রেড পার্সেন্ট কেমিক্যাল করা এবং তিরিশ বছরের গ্যারান্টি সহকারে, তিরিশ বছরের ওয়ারেন্টি সহকারে এই দরজা তৈরিটা দরজাটা আমরা ডেলিভারি দিচ্ছি অনলি সাত হাজার টাকা।
অনলি সাত হাজার টাকা।
অনলি সাত হাজার টাকা, পাকা দেড় ইঞ্চি থিকনেস, পাকা দেড় ইঞ্চি থিকনেস পাশে সাড়ে তিন বাই সাত ফুট চৌকারের পাল্লা, এটা অনলি সাত হাজার টাকা। তবে আমাদের অঞ্চলে একটা রোগ আছে মানুষের, সেটা হলো পাল্লাগুলো খাড়া করে সাড়ে ছয় ফুট করে। তো সাড়ে ছয় ফুট হোক, ছয় ফুট হোক, সাত ফুট হোক, রেটটা কিন্তু একই।
আচ্ছা,
সাড়ে ছয় ফুট যদি হয় এটা রেট কিন্তু রেট কম হবে না। তো শুধুমাত্র ডিজাইন দেখেন, এই ডিজাইন এবং কাঠের কোয়ালিটি দেখে অবশ্যই আপনারা আমাদেরকে অর্ডার করবেন। আমরা হান্ড্রেড পার্সেন্ট কথা কাছে ঠিক রেখে আপনাদের মালটা কথা অনুযায়ী আপনাদের কাছে আমানতদারি হিসাবে পৌঁছে দেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি। জি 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 সম্মানিত ভিউয়ার্স, এটা অবশ্যই অনেকেই অনেক কাস্টমারের প্রশ্ন করে দেখেন, কালো কিন্তু এইখানে আছে এইখানে নাই, হ্যাঁ কালো এইখানে আছে এইখানে নাই।
কালো হওয়ার কারণ কি?
আসলে এটা যে আমরা কেমিক্যাল করি, কেমিক্যাল করার পরে যে সিদ্ধ করি, সিদ্ধ যে কেমিক্যালের দাগটা এখানে একটু কম রান্না করা হয়েছে, কম ফিনিশিং দেওয়া হয়েছে, যার কারণে এই যে কেমিক্যালের হান্ড্রেড পার্সেন্ট কেমিক্যাল করা, এটা দেখেই তার পরিচয়টা, এটা দেখে যে হিট দেওয়া হয়েছে, হিট দিলে যেটা যে কালচা কালচা বর্ণ হয়, এই বর্ণটা এটা অবশ্যই ঘষা দিলে, বানিশ করার সময় ঘষা দিলে এক কালার হয়ে যাবে।
আচ্ছা
তো সম্মানিত ভিউয়ার্সদেরকে আমি বলছিলাম কাস্টমারের এই কাস্টমারের নয়টি সেট দরজা, তার মধ্যে আট সেট একই ডিজাইনের অনলি সাত হাজার টাকা করে, পাকা দেড় ইঞ্চি তিরিশ বছরের গ্যারান্টি সহকারে। আবার যশোরের জিনিস যশোরেই যাচ্ছে, কিন্তু অনেক প্রসেস হয়ে অনেক ডিজাইনে অনেক সুন্দর হয়ে। আপনারা যদি চান যে কোনো জেলার থেকে, যে কোনো জেলার থেকে, যে কোনো জায়গার থেকে আপনাদের নাম ঠিকানা ফোন নম্বর দিবেন, আমাদের যে নাম্বার স্ক্রিনে থাকবে ওই নম্বরে আপনারা হোয়াটসঅ্যাপ পাবেন, ওখানে দিয়ে দেবেন। এবং যে কোনো ডিজাইন, শুধু এই ডিজাইন না, আপনারা অনলাইনে ইউটিউবে বা অনলাইনে যে কোনো জায়গা থেকে আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন যে আমার এই ডিজাইনের এই সাইজের এই দরজা লাগবে। এবং আমাদের কাছে সেগুন, বার্মাটিক, ইস্তাম্বুল ইত্যাদি দেশি বিদেশি সব প্রকার কাঠের অর্ডার আমরা নিয়ে থাকি এবং সরবরাহ করে থাকি। এখন আপাতত মেহগনি কাঠের সরবরাহ বেশি, এই জন্য মেহগনি কাঠই দেখাচ্ছি। দেখেন সম্মানিত ভিউয়ার্স, কত সুন্দর। আপনার এটা আপনার এটা হলো আট ফুটের একটা দরজা, আট ফুট হাইট এবং পাশে সাড়ে তিন ফুট, আট ফুট এবং পাশে সাড়ে তিন ফুট হাইটের এই দরজাটা দেখেন কত সুন্দর ডিজাইনের, খুবই কম প্রাইসের মধ্যে, আমি বলবো খুবই কম প্রাইসের মধ্যে এই দরজা চৌকাঠ পাল্লা সহ এগারো ইঞ্চি চৌকাঠ, এগারো ইঞ্চি বাই আড়াই ইঞ্চি এই চৌকাঠ এবং পাল্লা দেখেন কত সুন্দর, এবং শাড়ি কাঠ দিয়ে বয়লিং কেমিক্যাল করা কাঠ দিয়ে এটা ওয়ানলি আপনার চৌকাঠ পাল্লা সহ ওয়ানলি চব্বিশ হাজার টাকা, মাত্র চব্বিশ হাজার টাকা, রং বার্নিশ ছাড়া।
মাত্র চব্বিশ হাজার টাকা।
কিন্তু সমগ্র বেশ রং বার্নিশ ছাড়া। দেখেন দরজার মধ্যে দাঁড়ালেও উপরে কতখানি জায়গা থাকছে, এবং এত বড় দরজা ওয়ানলি চব্বিশ হাজার টাকা, chemical boiling complete hundred percent complete করে অনলি চব্বিশ হাজার টাকা রং বার্নিশ ছাড়া।
এত বড় দরজা কিভাবে সম্ভব ভাই চব্বিশ হাজার টাকায়?
হ্যাঁ, যদি এটা আপনার রং বার্নিশ করে নিতে চান, লেকার করে নিতে চান, লেকার করে নিলে এটা আরো প্রায় পনেরো হাজার টাকা খরচ বেশি আসবে,
পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা লেকারে খরচ আসবে। কারণ লেকার তো বাইরের কালার, এটা বাইরের থেকে ইম্পোর্ট করে বার্জার কোম্পানি, অন্যান্য বড় বড় কোম্পানিগুলা। এক এটা লেকার করলে এটা তিনশো পঞ্চাশ টাকা ফুট আসবে, সেই হিসাবে প্রায় পনেরো হাজার টাকা প্লাস আসবে। আপনার পনেরো হাজার টাকা হইলে মোট চল্লিশ হাজার টাকা হইলে এই ধরনের এই ধরনের দরজা আপনার লেকার সহকারে পাচ্ছেন। তো সম্মানিত বেশি কথা বলবো না। তো আমাদের দেখেন এই এই আমাদের ইউটিউবার সাহেব ইনি প্রশ্ন করলেন যে ভাই পিছনে এমন কেন? আসলে এটা তো ওয়ালের ভিতরে থাকবে, এখানে ফিনিশিং করার কোনো প্রয়োজন নাই। এখানে একটা কালো আস্তর পড়বে, একটা কালো ভিটামিন দেওয়া থাকবে, এটা ওয়ালের ভিতরে থেকে যাবে, এই জন্য এটা ফিনিশিং এর অত প্রয়োজন নেই, ফিনিশিং শুধু সামনে দরকার। তো সম্মানিত ভিউয়ারদেরকে আজকে আর বেশি বলবো না, এতটুকু বলে এই পর্যন্ত শেষ করতে চাচ্ছি। আর আমাদের এখানে আসার ঠিকানা আমরা বারংবারই বলে থাকি, এবং আমাদের এই চ্যানেলটা অবশ্যই ঘুরে দেখবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন, আমাদের মাল কোয়ালিটি দেখবেন। এবং আমাদের আসার ঠিকানা মোহাম্মদপুর শহর থেকে, ঢাকা শহর থেকে মোহাম্মদপুর বসিলা রোড হয়ে বসিলা ব্রিজের একদম গোড়ায়, বসিলা ব্রিজের একদম গোড়ায় আমাদের এখানে আসলে দেখতে পাবেন। আপনার এখানে বয়লিং সিস্টেম, কেমিক্যাল সিস্টেম এবং কিভাবে আমরা সিজন করি সব কিছু দেখতে পারবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এই পর্যন্ত করছি। আর সবার সুন্দর জীবন কামনা করছি। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন। সবার প্রতি সবাই সদাই ব্যবহার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।